হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস। অবশ্যই myself Tushar Ahmed, my new daily blog. তো কালকের মতো আজকে হবে না, একটু আলাদা হবে। তো সূর্য নেমে যাচ্ছে, তো সূর্য সান ডুবে যাচ্ছে, মানে নেমে যাচ্ছে, সরি, অবশ্যই সানটা পড়ে যাচ্ছে। তো আমি আরেকটা কথা বলে রাখি, তো আজকে কিন্তু প্রকৃতির কিছু ব্লগ দেখাবো আপনাদের, মানে সরষা ক্ষেত। তো এই পাশে আবার ইটের ভাটা দেখতে পাচ্ছেন, এই ভাটাটা কিন্তু ভেঙে দিয়েছিল, তো তারপরে আবার তারা তড়িঘড়ি করে উঠিয়েছে। এটা কিন্তু ধামরাই, সরি এটা ধামরাই না, এটা আশুলিয়া। তো ভুলভাল বলছি, তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেন নয়। চলেন একটু হেঁটে দেখাই। তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। ইউটিউবে যারা দেখছেন, আমি ব্লগটা একটু লংই করছি, তো প্রত্যেক দিনই করি ব্লগ। এখন তিনটা ব্লগ আমার টানা চলছে, এটা নিয়ে 4 নাম্বার ব্লগ। তো 4-5টা ব্লগ করা হচ্ছে কিছুদিনের মধ্যে, ব্যাক টু ব্যাক ব্লগ যেটাকে বলা হয়। একটু ক্যামেরা নড়ে যাচ্ছে, কারণ আজকে আমার ক্যামেরাম্যান আনিনি, তো পরীক্ষা থাকার কারণে ক্যামেরাম্যান আসে নাই। তো আরেকটা কথা বলে রাখি, তো আমার যে পার্টনার ছিল, তো আবির, তো ও কিন্তু এখন নাই এখানটাতে, তো ও কিন্তু করে দেয় ভিডিওগুলা। তো এখানটাতে আসার পর এটা আপনারা সবাই জানেন। তো ওই যে ইটের ভাটা, ইটের ভাটা দেখে নিলেন। তো আমি এখন এই পাশটা দিয়ে চলে যাব, দেখছি এই পাশটা দিয়ে ইটের ভাটা দিয়ে যাওয়া যাবে। অবশ্যই এখন তো চলে যাব ওই পাশটাতে। তো সরষা ফুলে কাদের কাদের ভালো লাগে এই সরষা ফুলে, তো কমেন্টলি জানাতে পারেন। আর আমার একটা মাইক্রোফোন দিয়ে ব্লগ বানালে ভালো হয় কিনা, তো সেটাও কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার জোরে বলতে হয়, তো রেকর্ডিং একটু প্রবলেম আছে, তো ডাইরেক্ট ভয়েস দিলে তো একটু রেকর্ডিংয়ে প্রবলেম হবে, স্বাভাবিক না, একটু হয়, তো একটু প্রবলেম হয়। তো অবশ্যই আমাকে একটু ফেসটা আমি কম ওপেন করছি আজকে, এটা আপনারা জানেন। তো ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবের কোনো বিকল্প নাই, সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি। একটু ঘুরে ঘুরে দেখাই। তো এইখানটাতে কালকে আরেকটা ব্লগ চলছিল, সেখানটাতে আমি বলেছিলাম, তো এই পাশটাতে ফাঁকা, তো আসলে কিন্তু ফাঁকা। তো ওই পাশটাতে ওইখাতে কিন্তু ফুল নাই, হয়তো ওটা একটু পরে হচ্ছে। দেখেন ওই মৌসুমে ওইখানটাতে নাই, ওই পাশে আবার আছে। তো অদ্ভুত ব্যাপার, তাই না? কমেন্ট করে জানান আপনার কেমন লাগে আমার ব্লগগুলা, তো কি কি আরও অ্যাড চান ব্লগের মধ্যে।
তো আজকে বিদায় নিতে হচ্ছে গাইস। তো অ্যাড বলতে আমার আজকে কিছু বলতে পারি নাই। তো একটু প্রকৃতির ভারসাম্যের জন্য একটু আমি চেষ্টা করব হয়তো এখানটাতে বা ওই গানচিল যেটা আছে না কেন, তো সেখানটাতে ছোটোখাটো একটা ভিডিও নেওয়ার আমি ক্লিপ চেষ্টা করব। তো চলেন, তো আজকের মতো বিদায় নিতে হচ্ছে গাইস। তো অবশ্যই subscribe me my channel, YouTube channel Tushar Ahmed, my Facebook page, তো সেখানটাতে কিন্তু আপনি ফলো দিতে পারেন। তো সেখানটাতে sports analysis with Tushar Ahmed. তো আজকে চলেন একটা ফুটেজ দেখি। তো আজকে বিদায় বন্ধুরা। তো Tushar Ahmed is signing off. 4 মিনিটের একটা ধামাকা ব্লগ।
2000 years later.
দেখো।